সন্দেশখালিতে পুলিশের ওপরে হামলার ঘটনায় গ্রেপ্তার আরও তিনজন, মোট গ্রেপ্তারের সংখ্যা বেড়ে দাঁড়ালো বারো জন। পুলিশ সূত্রের খবর, এই ঘটনার সঙ্গে যুক্ত থাকা মূল অভিযুক্ত মুসা মোল্লা অধরা থাকলেও অবশেষে গ্রেপ্তার হলো মুসা মোল্লার ভাই। গত শুক্রবার রাতে সন্দেশখালীর ন্যাজাট থানার রাজবাড়ী পুলিশ ফাঁড়ির সংলগ্ন হুলোপাড়া এলাকায় মুসা মোল্লার বাড়িতে পুলিশকে আক্রান্ত হয়। একজন পুলিশ অফিসার সহ মোট চার পুলিশকর্মী আহত হয়, ভাঙচুর করা হয় পুলিশ লেখা গাড়ি। সেই ঘটনার জেরে শনিবার নয় জনকে গ্রেপ্তার করে পুলিশ। গতকাল রাতে আরও তিনজনকে গ্রেপ্তার করলো। গ্রেপ্তারের সংখ্যা বেড়ে দাঁড়ালো বারো, কিন্তু এখনো মূল অভিযুক্ত মুসা মোল্লা অধরা।
চলো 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 চলো।
ঠিক আছে ঠিক আছে, বন্ধ করে দাও।
চলো।
ঠিক আছে, আমি পেছনে নিয়ে
তাহলে এর কি ভেতর দেবো? এই
হ্যাঁ, ওকে ভেতরে দে, মাঝখানে দে, মাঝখানে দে।
এ খোলো, এটা খোলো। তুমি ওই পাশে যাও, ওইদিকে ওঠো, তুমি ওইদিকে ওঠো। চলো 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 চলো।
ঠিক আছে ঠিক আছে, বন্ধ করে দাও।
চলো।